দরজা পাওয়ার, ও captain seat,
দুই দরজা পাওয়ার, captain seat. আর এই গাড়িটার মাইলেজ 15 কিলো প্লাস পাবে, তার মানে 15 কিলো প্লাস পাবে।
আচ্ছা, Central AC.
Central AC, দুই দরজা পাওয়ার। আমি যদি ডোর প্যাডগুলো দেখাই, দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অরিজিনাল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো কি গাড়ি নিয়ে এলেন আজকে?
আজকে আসলে খুবই চমৎকার একটি গাড়ি নিয়ে এসেছি, Toyota Noah hybrid unit.
Toyota Noah Hybrid, কত, 14 না 15?
জি, এটা হচ্ছে 15-র মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
15-র মডেল, 2017 রেজিস্ট্রেশন।
জি, কালারটা খুবই সুন্দর, আসলে জনপ্রিয় একটা কালার পাবো বাংলাদেশের, পাল কালার।
আর গাড়ি এটা দেখতেও সুন্দর, চমৎকার একটি গাড়ি।
জি জি, আমি যদি একেবারে প্রথম দিক সামনের দিকটা থেকে শুরু করে দেখেন, চমৎকার কন্ডিশনের নিউ জেনারেশন এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছেন, প্রজেকশন এলইডি হেডলাইট, সামনে পিছনে এসএসের বাম্পার রয়েছে, ফগ লাইটের অপশন সহ।
আচ্ছা,
এবং এই গ্রিলের, আরে ভাই চমৎকার, আসলে এটা নিয়ে আসলে বললে শেষ হবে না, খুবই সুন্দর একটি গ্রিল, নিউ শেপের গ্রিল।
গ্রিলটা তো পুরো বাঘের মোছের মতো। জি, ওকে,
টয়োটা নোয়া 15-র মডেল, 17 রেজিস্ট্রেশন করা গাড়ি। এবং টায়ারের যদি আমি কন্ডিশনটা দেখাই, দেখেন চমৎকার ফ্রেশ অ্যালয় রিম সহ। এটা কিন্তু ভাই দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার, captain seat.
দুই দরজা পাওয়ার, ও captain seat,
আর এই গাড়িটার মাইলেজ 15 কিলো প্লাস পাবে, তার মানে 15 কিলো প্লাস পাবে।
আচ্ছা, সেন্ট্রাল এসি,
সেন্ট্রাল এসি, দুই দরজা পাওয়ার। আমি যদি ডোর প্যাডগুলো দেখাই, দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা part original, Android monitor, logistic gear, পাঁচ ফেব্রিকের সিট কাভার দেখেন, এবং খুব চমৎকার সুন্দর আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
Android monitor. আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা সিট ফাহিম ভাই দেখেন ক্যাপ্টেন সিট,
বাহ,
প্রত্যেকটা সিট ক্যাপ্টেন সিট। আপনার ভেতরের সিলিংটা চমৎকার ফ্রেশ কন্ডিশন।
খুবই চমৎকার।
জি, এখানে কিন্তু আপনার আরো একটা ডিসপ্লে আছে দেখেন।
Flip monitor, ওকে,
জি জি, এখানে আপনার ওই সামনের ডিসপ্লেটাতে যে জিনিসটা আসলে শো করবে, পেছনের ডিসপ্লেটাতেও সেম জিনিসটাই দেখাবে। গাড়ি যদি বাম পাশে ক্রসিং ভিউটা দেখেন খুবই সুন্দর।
বাহ, এটা তো রিমোটেও খুলবে তাই না?
জি জি জি, অবশ্যই। গাড়ির আমি যদি একবারে ক্রসিং ভিউ দেখে চমৎকার ফ্রেশ, পেছনের দিকে আপনারা স্পয়লার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমি আবারও বলি, গাড়িটার কিন্তু মাইলেজ 15 কিলো প্লাস পাবেন, যেহেতু এটা hybrid unit.
হ্যাঁ,
Battery brake booster customer চাইলে চেক করে নিতে পারবে।
ওকে,
আমি যদি পেছন দিকটি একটু আপনাদের তুলে দেখাই, দেখেন
ওয়াও,
একদম নতুনের মতো। এখানে 4-5টা লাগেজ কিন্তু অনায়াসে রাখতে পারবে।
ওকে
গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে। ডান পাশে যদি ক্রসিং ভিউটা আপনাদের একটু দেখিয়ে রাখি, দেখেন চমৎকার কন্ডিশনে আছে।
ওকে, দারুণ,
রেন শিটগুলো গাড়ির সাথে অরিজিনাল।
এই হচ্ছে আপনার
টিপ দিলে হবে, উঠালে হবে, রিমোট দেওয়া হবে।
জি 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 জি, এই যে আপনার সেই রিমোটটা, রিমোট দিয়ে কিন্তু আপনার দুইটা দরজা আপনি চাইলে ওপেন এবং ক্লোজ করতে পারবেন, জাদুর গাড়ি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, চিচিং ফাক চিচিং বাং।
জি জি, এই গাড়িটার অরিজিনাল মাইলেজ কিন্তু ফাহিম ভাই 68,229 কিলোমিটার।
68,000। ওকে, push start.
জি, এখানে ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, Push start, cruise control.
ওফ, দারুণ।
জি
আগেকার নোয়ায় তো বসে এত আরাম ছিল না, এত আরামের রাজা।
জি, এখানে কিন্তু ভাই আরো একটা জিনিস আপনাদের দেখিয়ে রাখি, দেখেন এখানে কিন্তু তিনটা মোডে আপনি এই গাড়িটা চালাইতে পারবেন, EV mode, eco mode, power mode.
হ্যাঁ, ওকে,
যদি একটু দেখিয়ে রাখি, দেখেন
তো ইঞ্জিনটা দেখে চলেন।
ফাহিম ভাই দেখাচ্ছিলাম টয়োটা নোয়া 2015 মডেল, 2017 রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
ওকে,
আমরা যদি গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদের, চমৎকার কন্ডিশন আছে।
কি কন্ডিশনে আছে ইঞ্জিন? আর ব্যাটারি পারফর্ম মানে হাইব্রিড ইঞ্জিনের
এটার ব্যাটারি, ব্রেক বুস্টার কাস্টমার চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবে।
শিওর, এতটুকু কনফিডেন্স আছে আপনার?
জি অবশ্যই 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 ভাই, আমরা গাড়িটা কেনার সময় আমরা চেক করে নিয়ে আসি।
আচ্ছা,
হান্ড্রেড পার্ট থেকে শুরু করে মার্সেলের পার্ট অরিজিনাল কন্ডিশন আছে, প্রত্যেকটা জাপানি স্টিকার কিন্তু এখন এটার ভেতরে বিদ্যমান, দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে।
ওকে,
তো এই গাড়িটার engine, gear box, AC, suspension এক টাকারও কাজ নেই, জাস্ট নেবেন আর চালাবেন।
আচ্ছা, তো এটা প্রাইস কত যাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ফাহিম ভাই আমরা 24,50,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, 22/D, Madhyakunipara, Tejgaon, হ্যাপিয়ন্স গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।